2026 সালে এসএসসি যারা পরীক্ষার্থী এবং এখন যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো, তাদের উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের প্রথম প্রশ্ন সমাধান করবো। এখন দেখো, 3x minus root 3y equal to 1 রেখাটির ঢাল নির্ণয় করো। যদি আমরা রেখাটির ঢাল নির্ণয় করতে চাই, তাহলে আমরা সরলরেখার যে সাধারণ সমীকরণ আছে সেটা যদি একটু আমরা দেখি, y equal to mx plus c, এটা হলো সরলরেখার সাধারণ সমীকরণ। আমরা এই সরল রেখাটাকে যদি এই সমীকরণের আকার করতে পারি, তাহলে আমরা এই এমটাকে আমরা ঢাল হিসেবে বিবেচনা করলে এখানে যে মান পাবো সেটাই ঢাল হবে। তাহলে আসো আমরা এইখান থেকে শুরু করি। এখান থেকে যদি শুরু করি তাহলে আমরা লিখব হলো 3x equal to 3x minus 1 equal to লিখতে পারি √3y। আমরা এই সমীকরণ থেকে লিখতে পারি 3x minus 1 equal to √3y। সুতরাং আমরা √3y যদি এই পাশে নিয়ে আসি, আমরা লিখব হলো 3x minus 1। এখন y equal to 3x ভাগ √3 মাইনাস 1 ভাগ √3। আমরা এখান থেকে লিখতে পারি y equal to 3-র পরিবর্তে আমরা দুটো √3 লিখতে পারি, নিচে আরেকটা √3, x থাকলো মাইনাস 1 ভাগ √3। এখান থেকে আমরা লিখতে পারি একটা √3 একটা √3 কাটা, therefore y equal to √3x minus 1 ভাগ √3। সুতরাং দেখা যাচ্ছে যে y equal to mx plus c, এখানে m এর মান হলো √3। দেয়ারফোর আমরা লিখতে পারি নির্ণেয় ঢাল m সমান √3। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করো আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।